হরে কৃষ্ণ। করিমপুর থানার রহমতপুর গ্রামের আমি একজন চাষি ভাই। আমি কলকাতার আরজিকর কলেজের মেডিকেল কলেজের যে নৃশংসভাবে হত্যাকাণ্ড হয়েছে এই অভয়ের প্রতি, তার প্রতি আমি খুব দুঃখিত। সেই অবলম্বনে আমাদের রহমতপুর গ্রামের আমার শ্রদ্ধেয় সত্যেন্দ্রনাথ মণ্ডল মাস্টার মহাশয় এই কলকাতার আরজিকর কলেজের নৃশংস হত্যাকাণ্ড অবলম্বনে অভয়ার সম্পর্কে একটা কবিতা রচনা করেছেন। এই কবিতার নাম অভয়ার সুবিচার। আমি পরিবেশন করছি শুভেন্দু বিশ্বাস, রহমতপুর। হে দুর্বল অবহেলিত, তোমরা নির্যাতিত বারে বারে, নিয়মিত নিষ্ঠুর সবলের আঘাতে, ওপরের স্তর হতে ঘটে বজ্রপাত, মৃত্যু সেল হয়ে ঢুকে তোমাদের জীবনে। কচি ফুলের সৌরভ, জীবনের গৌরব, সব অধিকার ছেড়ে বিনা বাক্যে ঢলে পড়ো মৃত্যুর কোলে। কোন বাধ্যতায়? ছিল না কোনো দাবি বিশাল অট্টালিকার, ছিল না কোনো দাবি বিলাসী জীবনযাত্রার, চেয়েছিল শুধু একটু বাঁচার অধিকার। আমাদের বালিকা ডাক্তার কলকাতা পেল না গো, পেল না সে অধিকার, সে পেল না। মৃত্যুর কবলে করুণ যন্ত্রণা তাহার, পারিত করিতে আর্দ নিষ্ঠুর সাপদের করুণারসে, কিন্তু পারে নাই বিন্দু মাত্র টলাতে। তাহার আক্রমণকারী ওই দ্বিপদী বর্বর জন্তুদের নিষ্ঠুর হৃদয়, অভাগীর মরণের সমস্ত যন্ত্রণা হৃদয়হীনদের হৃদয় তন্ত্রীর একটি বিন্দুতেও যদি মিলিত হতো, তবুও হতো না কোনো হৃদয়ের পরিবর্তন, ফিরিত না তারা মানবের কুলে। এতই ভয়ঙ্কর নিষ্ঠুর। হৃদয়হীনরা এক সূত্রে বাঁধা বোঝা, হালকা হবে এই বোঝা, আন্দোলন তার সূত্র। চাই অভয়ার সুবিচার, আমাদের দাবি তাই সুবিচার। নমস্কার।